এক সময়ের অবহেলিত একটা ফল লটকন, যেটা এখন অনেক বেশি পছন্দের হয়ে উঠেছে মানুষের। সেই সাথে এটার অনেক বেশি পুষ্টিগুণও আমরা জানতে পেরেছি। এমনি এমনিতে এই লটকন খাওয়াই যায়, সেই সাথে এই লটকন মাখাটা অসাধারণ স্বাদ হয়। কে কে খেয়েছেন লটকন মাখা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব এই লটকন মাখার। ছেলেদের আবদারে রাতের প্রায় 12টার কাছাকাছি সময়ে আমাকে বানাতে হচ্ছে লটকন মাখা। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আজকে আমি ভয়েস দিয়ে শেয়ার করব। আমার এই রেসিপি ভিডিওতে বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কোনো কিছুই বলবো না, আপনারাও প্লিজ আমার এই ভিডিওতে পরিস্থিতি নিয়ে কিছু বললেন না। যেহেতু পেজটা আমার একটা কাজের জায়গা আর রান্না বান্না বা রেসিপি শেয়ার করা আমার কাজের একটা অংশ, তাই সেই কাজটা আজকে থেকে আবার শুরু করছি। আশা করছি স্বাধীন দেশে নিজের ইচ্ছা মতো কাজ শেয়ার করতে পারবো, কারো সমস্যা হবে না। প্রথমে লটকনগুলো আমি ডাটা থেকে খুলে নিয়েছি, তারপরে পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লটকনগুলো আমরা খোসা ছাড়িয়ে নেব। মা ছেলে তিনজনে মিলেই করছিলাম। আমি বললাম আমি একা একা করব, তারা দুইজনেই আমার সাথে চলে এসেছে, লটকনের খোসা ছাড়িয়ে দিবে, কারণ তাদের আবদারে আমি রেসিপিটি বানাচ্ছি। কয়েকদিন তাদেরকে ঘুরিয়েছি, পরপর কয়েকদিন বাসায় লটকন আনা হয়েছে, কিন্তু রেসিপিটি আমি আর বানিয়ে দেইনি। সময় মিলে না, জারিফ থাকে না, শুধু আফিফের জন্য বানানো যাবে না, আবার জারিফ যখন আসে তখন অনেক রাত হয়ে যায়। আজকে জারিফ বলছে যত রাতই হোক না কেন আমাকে এটা বানিয়ে দিতে হবে। তো যতটুকু আমি বানাবো সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ, 1 চামচ চিনি আর খুব সামান্য একটু লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। আর বেশি কিছুই লাগবে না। এগুলো এখন সুন্দর করে আমি মাখিয়ে নিব। খুব বেশি কষলে কষলে মাখাতে হবে না, জাস্ট আলতো হাতে একটু মিশিয়ে নিব। আমি আগেও বলেছি লটকন কিন্তু এমনি এমনি খেতে বেশি মজা লাগে। বেশিরভাগ সময় আমরা আনলে এমনি খোসা ছাড়িয়ে খেয়ে ফেলি, আর মাঝে মধ্যে এভাবে ভর্তা বানিয়ে নিই। তো এটা মাখা, লটকন মাখাটা খুবই সুস্বাদু। যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন, একদম ইজি, জাস্ট খোসা ছাড়িয়ে নিতে হয় সবারটা একসাথে, নয়তো যারটা সে খোসা ছাড়িয়ে নিবে, কষ্টটা একটু কম। অথবা আপনি লবণ মরিচ আলাদা মিশিয়ে সেটার মধ্যে লাগিয়ে লাগিয়েও খেতে পারবেন, সেটাও খেতে ভালো লাগে। আগে তো আমি এটা খেতে কষ্ট মনে করতাম, কারণ আমি এগুলোর যে বিচিগুলো থাকে ভিতরে এগুলো ফেলে দিতাম, কিন্তু আমার ছেলেরা সহজভাবে শর্টকাট খাওয়ার উপায় বের করেছে, ওরা এটার বিচি সহ খেয়ে ফেলে, তো ওদের আর কষ্ট হয় না, খেতে ভালোই লাগে। খুব বেশি বছর হয়নি কিন্তু আমাদের দেশে এই লটকন বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে বা উৎপাদন হচ্ছে, 6-7 বছর হবে। এর আগে কিন্তু লটকন কখনো খাইনি, তো এখন খাচ্ছি আর দিন দিন এটার জনপ্রিয়তাও বাড়ছে, খেতেও ভালোও লাগছে। আর যেহেতু স্বাস্থ্যের উপকার আছে তাই মাঝে মধ্যে খাওয়া যায়, টক মিষ্টি একটা ফল। অনেকে এখনও আছেন এই লটকন ফল চিনেন না, যাদের এলাকায় গাছ নেই বা এগুলো গ্রামের দিকে বিক্রি হচ্ছে না, তারা হয়তো বা নাও জানতে পারেন, তবে বেশিরভাগ মানুষ তো চিনেন। আর এই যে ওনাদের জন্যই এখন বানিয়েছি, তাই তাদের কাছ খাইয়ে দিয়ে তাদের কাছ থেকে রিভিউটাও নিয়ে নিচ্ছি, কারণ এত রাতে তাদের জন্য আমি কষ্ট করে একটা রেসিপি বানাবো, তারা রিভিউ দিবে না তা কি হয়।
তারা খুব খুশি। আর খাওয়ার পিছনে তাদের যে চিত্র সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। এখন তো তারা খুব ভদ্রভাবে সুন্দর করে চামচ দিয়ে খাচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু এই ভদ্রতা থাকবে না। ক্যামেরার আড়ালে সবসময় ভদ্রতা হারিয়ে যায়। দেখেন রাতের এখন প্রায় 11:30টার থেকেও বেশি বাজে। ওই যে বললাম 12টা একটু আগে আগে বানিয়েছি। আমি বললাম এত রাতে খাবা? বলে না, তুমি প্রতিদিন বলো বানিয়ে দিবা, কিন্তু শেষ পর্যন্ত আর বানানো হয় না। আর এই ভিডিও যখন বানিয়েছি তখন কিন্তু আমি আবারও বলছি, এটা জুলাইয়ের ফার্স্টের দিকের ভিডিও, শেয়ার করা হয়নি আপনাদের সাথে, আজকে শেয়ার করছি। তো যাই হোক, এই যে দেখছেন ক্যামেরার পিছনে এভাবেই কিন্তু তারা খাচ্ছিল। তো আপনাদের কাছে যদি রেসিপি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। অনেক দিন পরে আজকে নতুন একটা ভিডিও দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা এবং সহজ ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।